SP electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, DVD changer with master volume, ঠিক আছে। তো কেমন কি ফিচার্স আছে সব কিছু বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। তো এটা হচ্ছে গিয়ে দুটো চেঞ্জ, তিনটে ডিভিডি চেঞ্জ হবে আর কি, দুটো সুইচের মধ্যে তিনটে ডিভিডি চেঞ্জ করার জন্য করা আছে সিস্টেম। আর এটা আর এর মাস্টার ভলিউম করা আছে, আর এটা এল এর মাস্টার ভলিউম করা আছে। আর এটা নিচে দিলে 1 নম্বর ডিভিডি, উপরে দিলে অল, মানে উপরে দিলে এই 2 3টা কাজ করবে, উপরে দিলে 3 নম্বর, নিচে দিলে 2 নম্বর ডিভিডি, ঠিক আছে। আর এল করে ইনপুট করতে হবে। তো দেখাচ্ছি ব্যাকের ফিচার্সটা। আউটপুট করা আছে 4খানা আর এল করে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে গিয়ে তোমার আর এল করে 3খানা ডিভিডি ইনপুট করার জন্য করা আছে। এটা DVD 1 RL, এটা DVD 2 RL, আর এটা DVD 3 RL, ঠিক আছে। আর এ দিলে এখানে আর এ আউটপুট পাওয়া যাবে, আর এল এ দিলে এল আউটপুট পাওয়া যাবে। আর এটা আর এ দিলে আর এর মাস্টার ভলিউম কাজ হবে, আর এটা এল এ দিলে এল এর মাস্টার ভলিউম কাজ হবে, ঠিক আছে। তো কেমন কি দেখলে ফিচার্স আছে এটার মধ্যে, যদি এরকম কারোর প্রয়োজন হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও এর সঙ্গে একটা এই চেঞ্জিং বোর্ডও তৈরি হয়েছে, ঠিক আছে। 7 7 14টা P38 socket দিয়ে তৈরি হয়েছে। আর এগুলো একদম পুরো সুন্দর কোয়ালিটির মধ্যে করা আছে, তো গেন একদম কাট হবে না, ঠিক আছে, তেমনভাবে করা আছে ভিতরের সিস্টেমটা আর কি। তো এটাও ওই দুটো একটা সেটেরই যাচ্ছে, ঠিক আছে, একটা সেট আপই যাচ্ছে, নতুন নতুন সেট করেছে, ডট পেটির মধ্যে আর কি তারা বসাবে আর কি এগুলো। তো দেখলে কেমন কি কোয়ালিটি আছে, যদি এরকম কারোর প্রয়োজন হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও handmade amplifier, pressure board, horn pressure, box pressure, এছাড়াও স্পিকার যদি কারোর প্রয়োজন হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।